সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীবাসীর জন্য, এই পৃথিবী মানুষের জন্য ঘুম একটা ইবাদতের মানদণ্ডে দাঁড় করিয়েছে, যাতে করে এই পৃথিবীবাসী ঘুমিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে থাকতে পারে, এই জন্য একটা ব্যবস্থা করেছে। ঘুমকে ইবাদতের পরিণত করাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো বিধান, যতগুলো নিয়ম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দান করেছেন যে এই মানব জীবনে ঘুম মানুষের একটা অতীব জরুরি, মানুষের অতীব চাহিদা সম্পন্ন একটা জিনিস। এই ঘুম যদি মানুষ আল্লাহর নবী সুন্নাহ পদ্ধতিতে সমাধান করতে পারে, আল্লাহ নবীর সুন্নাহ পদ্ধতিতে যদি এটা জাগ্রত করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তি ঘুমানোর বদৌলতে তার আমল নামায় লিখে লেখা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বাতা তাহিরান বাতা ফি শাআরিহি মালাকুন ফালা ইয়ানকাযিউ ইল্লা কালাল মালাক আল্লাহুম্মা গফির লি ইবাদিকা ফুলানান ফাইন্নাহু বাতা তাহিরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন একটা বান্দা মামবাতা তাহিরান, পবিত্র অবস্থায় যখন একটা বান্দা ঘুমায়, ফি শা'রিহি মালাকুন, তার মাথার কাছে একজন ফেরেশতা নিয়োজিত থাকে। যখন একটা বান্দা পবিত্র অবস্থায় ঘুমায়, হয়তোবা ঘুমানোর পূর্বে ওযু করে তারপরে সে ঘুমাতে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালায়াং তাকিদু ইল্লা ক্বালা মালাক, যতক্ষণ পর্যন্ত সে ঘুম থেকে জাগ্রত না হয়, যতক্ষণ পর্যন্ত সে ঘুম থেকে না ওঠে, অর্থাৎ ওযু করে দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা মুতু আহইয়া, এই দোয়া পড়ে ওযু করে যখন ঘুমায়া যায়, আল্লাহ নবী বলছেন এই ব্যক্তির মাথার কাছে একজন ফেরেশতা নিয়োজিত থাকেন। আর এই ফেরেশতা বলতে থাকেন, আল্লাহুম্মা গফির লিবাদিকা ফুলানান ফাইন্নাহু বাতা তাহিরান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ফেরেশতা ওই ঘুমন্ত ব্যক্তির জন্য সারা রাত ওই ফেরেশতা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু, ও আল্লাহ তোমার এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও। কে কেন না ফাইন্নাহু বাতা তাহিরা, ও আল্লাহ তোমার এই বান্দা পবিত্র হয়ে রাত্রিতে ঘুমিয়ে গেছে। আমাদের অবস্থা এমন হয়ে যায়, আমাদের পরিস্থিতি এমন হয়ে যায়, যারা টিভি দেখে ঘুমানোর অভ্যাস, রিমোট হাতে নিয়েই ঘুমিয়ে পড়ে, অথবা বিছানা কোথায় থাকে এটা জানি না, এটা সারা দিন অথবা সারা রাত সেটা চলতেই থাকে। হয়তো বা রাত 12টা 1টার সময় এটা মানে জাগ্রত হয়ে দেখি এখনও চলতে আছে। যাদের মোবাইল চালিয়ে ঘুমানো অভ্যাস, এরা যখন ঘুমানোর পূর্বে অবস্থায় ধাবিত হয়, কখন ঘুমিয়ে যায় দোয়া পড়ার তো সময় থাকে না, কখন সে ঘুমিয়ে যায় বুঝতেই পারে না, কখন জাগ্রত হয়ে যায়, তার মোবাইল কোথায় পড়ে আছে সেও আর তেমন বলতে পারে না। আল্লাহ নবী বলছেন এই বেচারার জন্য নয়, যেই বেচারা মা মান আতা ফিরাশান ওয়া হুয়া ইয়ানা আইয়ুকুম ইউসাল্লি বিল-লাইলি ফালাইতাহু ইবাদান হাত্তা আসবাহা কুতিবা লাহু মা নাওয়া ওয়া কানা নাওমুহু সাদাকাতুন আলাইহি মিন রাব্বিহি আযজা ওয়া জাল্লা। আল্লাহর নবী বলছেন শুধু তাই নয়, একটা মানুষ যখন ঘুমায়া যায়, একটা মুমিন বান্দার সারা রাত ঘুমানোটাও একটা ইবাদত। সারা রাত যে মানুষ ঘুমাবে, এই ঘুমানোটা ওই বান্দার জন্য একটা ইবাদত। আল্লাহ নবী বলছেন মান আতা ফিরাশান ওয়া হুয়া ইয়ানাম আইয়াকুম ইউসাল্লি বিল লাইলি। আল্লাহ নবী বলছেন একটা মানুষ যখন ফিরাশাহু তার বিছানায় চলে যায়, ওয়া হুয়া ইয়ানা ঘুমানোর জন্য, ওয়া ইয়াকুম ইউসাল্লি ফিল লাইলি, এবং তার নিয়ত থাকে, নিয়ত করে ঘুমায়, আল্লাহ আমি যে রাত্রিতে ঘুমায় গেলাম, আমি যেন এই রাত্রিতে ঘুমানোর বদৌলতে, এই ঘুমানোর বদৌলতে যেন আমি আবার যেন আমি সালাতের জন্য জাগ্রত হতে পারি, আবার যেন আমি ফজরটা পড়তে পারি, আমি যেন রাত্রে সালাত আদায় করতে পারি, এই নিয়ত করে যদি ঘুমিয়ে যাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাত্তা আসবাহা কুতিবা লাহু মা নাওয়া। আল্লাহ নবী বলছেন এই বেচারা যদি রাত্রে না উঠতে পারে, ঘুমে যদি ব্যবহৃত থাকে, ওই যে ঘুমানোর সময় নিয়ত করেছে আল্লাহ আমি এশার সালাত পড়লাম, এশারের পর ঘুমিয়ে গেলাম, আবার আমি ফজরের সালাতটা আদায় করব, এমন যদি চূড়ান্ত পরিবেশ তৈরি হয়ে যায়, এই জন্য আল্লাহ নবী বলছেন এই বেচারার যেন যদি সজাগ নাও পাই, সকালে যদি 7টা 8টার সময়ও সজাগ পাই, আল্লাহ নবী বলছেন হাত্তাসবাহা কুতিবা লাহু মা নাওয়া, তার জন্যও তার আমলনামায় নেকি লেখা হবে। ওয়া কানা নাওমুহু সাদাকা, ঘুমটাও তার জন্য একটা সাদাকা। ওয়া মিন রব্বিহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘুমটা তার জন্য একটা নিয়ামত, একটা সাদাকা স্বরূপ দান করেছেন। এই জন্য আপনি যদি এশারের পর ঘুমায়া যান, এশারের পর যদি নিয়ত করে ঘুমিয়ে যান, আল্লাহ আমি যেন ফজরের সালাতটা জামাতের সহিত আদায় করতে পারি, এই নিয়ত করেই যদি দোয়াটা পরেই যদি শুয়ে যান, তাহলে এই ঘুমের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় নেকি দান করবেন। সালাত আদায় যদি দেরিও হয়ে যায়, জামাত যদি নাও পান, তারপরেও আপনার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দেবেন। কারণ এটা ঘুম আল্লাহই দিয়েছে, মানুষের ব্যক্তিগত কোনো এখতিয়ার নাই। মানুষ ইচ্ছা করলেই ঘুমাতে পারে না। কত মানুষ ঘুম আসে না, ঔষধ খেয়েও ঘুম আসতে পারে না। কত মানুষের কত যন্ত্রণা, কত মানুষ এমনিতেই রাস্তার পারে বসে বিভিন্ন জায়গায় শুইলেই ঘুম আসে। অনেক মানুষকে দেখবেন বললে, ভাই না, আমার তো ঘুমই আসে না, রাতের অর্ধেক রাত পর্যন্ত চলে যায়, ঘুম পাড়তে পারি না। অনেক মানুষকে দেখবেন ঘুম আসে না তো দূরের কথা, কোনো রকম বিছানায় যাওয়া মাত্রই ঘুম চলে আসে।